কাঠগড়ায় পরীমনি, বিয়ে নিয়ে বিপাকে নাসির,আবারও সংসদ নির্বাচনে অংশ নেবেন হিরো আলম। এবার দেখুন বিস্তারিত সংবাদ। কাঠগড়ায় পরীমনি, বিয়ে নিয়ে বিপাকে নাসির। করোনার দ্বিতীয় দফা ঢেউয়ে ঢাকায় প্রায় চার মাস বন্ধ ছিল আদালতের স্বাভাবিক কার্যক্রম। তবুও বছর জুড়েই ঢাকার নিম্ন আদালত ছিল আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দুতে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের বিরুদ্ধে আন্দোলনের জেরে লকডাউনের মধ্যেও ছাত্র যুব অধিকার পরিষদের নেতাকর্মী এবং হেফাজতে ইসলামের শীর্ষ নেতারা গ্রেফতার হয়ে আসেন আদালতে। বছরের শেষ দিকে চিত্রনায়িকা পরীমনি সহ বেশ কয়েকজন মডেল গ্রেফতার হন বিভিন্ন মামলায়। অন্যের স্ত্রী তালাক ছাড়া বিয়ে করে কাঠগড়ায় দাঁড়াতে হয় ক্রিকেটার নাসির হোসেনকেও। ই কমার্স খাতে অস্থিরতার জেরে ফেঁসে যায় ইভ্যালি সহ বিভিন্ন ই কমার্স প্রতিষ্ঠান। গ্রেফতার হন অনেকেই। বছর শেষের দিকে এসে আমিন বাজারে ছয় ছাত্র হত্যায় নয় জনের মৃত্যুদণ্ড ও দুর্নীতি মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের রায়ও ছিল আলোচনায়। মোদি ইস্যুতে আন্দোলনের কাঠগড়ায় হেফাজত ছাত্র অধিকার। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের বিরোধিতা করে কর্মসূচি পালন করতে গিয়ে সহিংসতার জেরে ধরপাকড়ের মুখে পড়ে হেফাজত ইসলাম। একই ইস্যুতে ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের সংগঠন ছাত্র যুব অধিকারের অনেক নেতাকর্মী গ্রেফতার হন। ছাব্বিশে মার্চ সকালে নরেন্দ্র মোদীর ঢাকায় আগমনের প্রতিবাদে আগের দিন বিক্ষোভ মিছিল করে ছাত্র যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা। মতিঝিলে সেই মিছিল থেকে পুলিশের সঙ্গে সংঘাতে জড়িয়ে গ্রেফতার হন সংগঠনটির বত্রিশ নেতাকর্মী। এদিকে সাভারে একটি বোট ক্লাবে ধর্ষণ চেষ্টা হয় বলে অভিযোগ এনে ব্যবসায়ী নাসির উদ্দিন সহ কয়েকজনের নামে গত চোদ্দই জুন মামলা করেন চিত্রনায়িকা পরীমনি। পরের দিন গ্রেফতার হন নাসির, হয় মাদক মামলাও। পরীমনির মামলা সহ মাদক মামলায় ত্রিশে জুন জামিনে মুক্তি পান ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। তার মুক্তির প্রায় এক মাস পর র্যাবের অভিযানে গ্রেফতার হন পরীমনি নিজেই। চারই আগস্ট আটকের পর পাঁচই আগস্ট তাকে আদালতে আনা হয়। মাদক আইনি মামলায় তিন দফা রিমান্ডে নেওয়া হয় পরীমনিকে। শেষ পর্যন্ত ছাব্বিশ দিন কারাভোগের পর তিনই আগস্ট ঢাকার মহানগর দায়রা জজ আদালত থেকে জামিন পান পরীমনি। সেই থেকে কখনো বাদী আবার কখনো আসামি হিসেবে নিয়মিতই আদালতে আনাগোনা করেছেন এই চিত্রনায়িকা। পরীমনির আগমনে ঢাকার আদালতে উৎসুক জনতা এমনকি আইনজীবীরাও ভিড় জমান। পরীমনি ছাড়াও বিভিন্ন মামলায় গ্রেফতার হয়ে আদালতে আসেন ফারিয়া মাহবুব পিয়াসা, মরিয়ম আক্তার মৌ এবং বহিষ্কৃত আওয়ামী লীগ নেত্রী হেলেনা জাহাঙ্গীররাও মাদক, ডিজিটাল নিরাপত্তা সহ বেশ কয়েকটি মামলায় গ্রেফতার হয়ে আসেন আদালতে। এদিকে আবারও সংসদ নির্বাচনে অংশ নেবেন হিরো আলম। যা কিছু যেখানে ভাইরাল হয় সবকিছুর সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে পছন্দ করেন বগুড়ার যুবক আশরাফুল আলম ওরফে হিরো আলম। আবারও জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার কাহালু এবং নন্দীগ্রাম উপজেলা থেকে অংশ নেবেন তিনি। দু হাজার বাইশ সালের শুরুর দিন সামাজিক মাধ্যমে এক স্ট্যাটাস দিয়ে খবর জানান হিরো আলম। সঙ্গে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার একটি পোস্টারও শেয়ার করেন তিনি।
নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে পোস্টে হিরো আলম লেখেন, নতুন বছর সবাইকে শুভেচ্ছা। আগামী সংসদ নির্বাচনে আমি হিরো আলম আবারও আসতেছি, আপনাদের ভালোবাসা ও দোয়া চাই। এর আগে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসন থেকে নির্বাচন করেন হিরো আলম। ওই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সিংহ প্রতীক পেয়েছিলেন তিনি। তার আসনে মোট ভোটার ছিল তিন লাখ বারো হাজার একাশি। ওই নির্বাচনের আগে হিরো আলম বলেছিলেন, সুষ্ঠু ভোট হলে তার জয় কেউ ঠেকাতে পারবে না। কিন্তু নির্বাচনের পর হিরো আলমের সিংহ মার্কা মাত্র ছয়শো আটত্রিশ ভোট পেয়েছিল।